ব্যবসা দিলেই কিন্তু ব্যবসা বড় হয়ে যায় না, ব্যবসা ছোট থেকে করতে হয়। কিন্তু এক সময় আইবো আপনি তিন বছর আল্লাহ দিলে আপনি বেশি না নয়শো নিরানব্বই দিন আপনি কষ্ট করেন যে কোনো একটা খামার নিয়ে বা অন্য কিছু নিয়ে, পাঁচটা দিন এক হাজার দিন, এক হাজার দিনে আপনি কিছু করতে পারবেন। ওই দিন থেকে আপনার সফলতা শুরু আর কি। শুধু একমাত্র আমার মা আর কি আমার সাপোর্ট দিয়া গেছে আর কি। কয় বাবা যত ঝড় তুফান আইক তুমি সামনে আগায় যাও, যা হইব সেটা মা বুঝবে। ভাই বিদেশ যাই যদি আপনি যদি মাসে যদি এক লাখ টাকা কামান, আর আপনি যদি একজন যদি উদ্যোক্তা হন, উদ্যোক্তা হওয়ার পিছনে একটা মজা আছে, আপনি কারো হিসেবে শ্রম দিতে হয় না। হ্যাঁ, নিজে ওই সময় মহাজন, নিজের মন চাইলে নিজে ঘুমাই থাকতে পারবেন, কিন্তু আপনি ছোটতে বড় হইতে হইব। আপনি যদি দৌড়িয়ে বড় হইতে চান বড় হইতে পারবেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি নাম আপনার ভাই?
মিরাস্তবাজার গ্রাম রাবি,
বয়স কত মানে?
আনুমানিক তেইশ।
তিরিশ বছর।
জি।
এই হাঁসের খামারটা কিভাবে শুরু করেন?
এটা আর কি মূলত আর কি আমগো আমার বোনের জামাই একটা আর কি খামার দিছিল, তারপরে ওনারা আর কি খামারে আমারে ঢুকতে দেয়নি আর কি প্রথম, তারপরে ওই উপরে জিদ করে আর কি খামারে আসা আর কি।
এত জিদ আসলো কোথা থেকে?
এত জিদ আমার ছোটকালের থেকে অনেক জিদ বেশি, কেউ কিছু না দিলে প্রয়োজন হলে ওটা নিজে করব। আমার মূলত আর কি সাতশো পিস হাঁস ছিল আর কি, ওই জায়গাটায় অর্ধেক হাঁসে মারা গেছে আর কি, প্রায় পাঁচশো হাঁসের মতন। ওই জায়গায় আমার ভুল ছিল বা আমার বোনের যে আমারও ভুল ছিল আর কি, আমরা আর কি ডাক কলেরা যে ভ্যাকসিনটা আর কি এটা আমরা দেইনি আর কি। ডাক কলেরাটা হয়েছে আপনার আর কি আঠাশ দিনের মাধ্যমে বা পঁচিশ পঁচিশ দিন থেকে আঠাশ দিনের মাধ্যমে হয়েছে একটা ভ্যাকসিন। দ্বিতীয়টা ভ্যাকসিন হয়েছে পাঁচচল্লিশ দিনের মিনিটে, আর তৃতীয় ভ্যাকসিনটা হয়েছে আর কি ষাট থেকে পঁয়ষট্টি দিনে। তো ওই ষাট থেকে পঁয়ষট্টি দিনের যে ভ্যাকসিনটা ওটা আর কি আমরা দিইনি, না দেওয়ার গতিকে আর কি যখন হাঁস ডিম উঠছিল ওই সময় আর কি ডাক কলেরা আক্রমণ করছে আর আর কোনো কিছু করা হয়নি আর কি। ওই জায়গায় প্রায় আপনার ধরেন চারশো সাড়ে চারশোর কাছাকাছি,
একসাথে মারা গেছে নাকি
এই দুই দুই একদিনের ভিতরে ভিতরে।
ডাক্তারের সাথে পরামর্শ করেন?
ডাক্তারের সাথে পরামর্শ করছি, মেডিসিন দিছে, কোনো লাভ হয়নি আর কি। আর কি ভাইরাসে যে সময় আক্রমণ করে ওই সময় আর কি কোনো মেডিসিন আর কাজ করে না।
তো আপনার মনে বড় একটা লস।
হ্যাঁ, বিশাল বিশাল আকারের একটা দাম।
অনুমানিক কত টাকা লস হবে?
অনুমানিক তিন থেকে সাড়ে তিন লাখের মতো।
এই হাঁসের খামারটা দেওয়ার প্রথম ক্যাশ কত নিয়ে আসে?
ক্যাশ আমি প্রথমে আর কি সাড়ে চারের মতন নামছি আর কি।
সাড়ে চার লাখ টাকা থেকে ইনকাম করতে করতে আপনার সাড়ে সাত লাখ টাকা চলে গেছে।
আর কি ইনভেস্ট করা হয়েছিল আর কি ওই জায়গায়।
টোটালি টাকাটা কি আপনি ঘর থেকে আনছেন নাকি কি নিজের ইনকাম?
ওই জায়গায় নিজের ইনকামের ছিল তিন লাখ টাকা, নিজের আর কি জমানো টাকা ছিল, আর কিছু আর কি হালত করছি যেগুলা এগুলা আর কি।
টাকাটা জমাচ্ছেন কি কিভাবে?
এই টাকাটা জমাইছি আমি আর কি স্যানিটারি আর কি পাইপ ফিটারের কাজ করি, আর ইলেকট্রিশিয়ান নিজে কন্ট্রাক্টর নিজে এখনো কাজ লই পোলাপাইন দিয়ে আর কি কাজ করাই আর কি। অবশ্যই আগে তো না বুঝে আর কি লস খাইছি, এখন যেহেতু একটা লস খাইছি, এখন যদি আমি যদি এই জায়গায় যদি লস খাইয়া যদি এটা যদি ছাড়া দিই তো আমার লাভ হইলো কি? আমি আবার নতুন করে আরেক জায়গায় ইনভেস্ট করতে যাবো, ওই জায়গায় প্রায় আমি ধরেন পাঁচ ছয় লাখ টাকা লস খামু, তো তো আমার আর লাভ হইলো না। আমি এই জায়গায় যাতে লস খাইছি, আমার কোন কারণে আমি লস খাইছি এটা তো আমি বুঝতে পারছি। আল্লাহ দিলে আমি আরো খামারটা আরো বড় করার চিন্তা ভাবনা আছে। বাচ্চাটা আমরা আর কি ইন্ডিয়া থেকে ডিমগুলা ইম্পোর্ট করে আনি, পরে নিজেকে মেশিন দ্বারা আর কি বাচ্চাগুলা ফুটাই আর কি। আমাদের হ্যাঁ আমাদের বাংলাদেশে যারাই বলে অরিজিনাল খাঁটি ক্যাম্বেলের বাচ্চা আছে, এগুলা চার ভাগের তিন ভাগে আর কি করস বিটে। আমরা যদি ইন্ডিয়া থেকে আর কি ডিম সংগ্রহ করে বাচ্চা ফুটাইতে পারি, তো আমরা একশো পার্সেন্ট শিওর আমরা এটা আর কি অরিজিনাল খাঁটি ক্যাম্বেলের বাচ্চা আর কি। আগে খাবারে আমরা অনেক টাকা লস করছি, নিজেরা খাবার আর কি দোকান থেকে কিনে আনতাম, ওই আকিজ কোম্পানির ফিট আছিল, তারপরে লেয়ার লেয়ার কোম্পানির ফিট আছিল। ডিমে যেই সময় আসে ওই সময় আর কি আমরা দেখতে আমাদের হাঁসের বয়স পাঁচ মাস, ওই সময় আর কি আমরা লেয়ার লেয়ার ওয়ান আনছি আর কি, ওগুলা খাওয়াইছি। কিন্তু ওই কোম্পানির ফিডগুলো আর কি ওদের জন্য উত্তম, যারা লেয়ার লেয়ার আর কি ব্রয়লার মুরগির খামার করে ওদের জন্য ওই ফিডটা উত্তম, কিন্তু আমাদের হাঁসের খামারের জন্য এই ফিডটা উত্তম। আর আমরা যদি বাজার থেকে এক কেজি ফিড কিনি, এক কেজি ফিডের দাম আমাদের ষাট থেকে পঁয়ষট্টি টাকা পড়ে আর কি। আর আমাদের যে এই ফিডটা আমরা বানাই একবারে সর্বমোট আর কি আমাদের আটচল্লিশ টাকা প্রতি কেজি খরচ পড়ে আর কি।
তাহলে আপনার প্লান বাঁচতেছে কত টাকা?
বাঁচতেছে প্রায় আপনি যদি অনেক সময় পঁয়ষট্টি জায়গার টাকা যদি কোম্পানির ফিট হয়, ওই জায়গাতে পনেরো থেকে সতেরো টাকা প্রতি কেজিতে বাঁচে। আর যদি আমরা ষাট টাকা হিসাব করি, ষাট টাকা হিসাব করলে আমাদের বারো টাকা পার কেজিতে বাঁচে। এগুলো আপনি যদি সাধারণত এক টন মাল কিনেন, এক টন মাল কিনলে আমরা যদি দশ টাকা করে হিসাব করি তো আপনার দশ হাজার টাকা সেভ হয়। আর কমসে কম পাঁচশো হাঁস পালবেন, মাস মাসে আপনার চার টন খাবার লাগবে।
চার টন যদি খাবার লাগে, চার টনে আপনি যদি প্রতি টনে যদি দশ হাজার করে সেভ করেন, আমরা একবারে নর্মালি ধরছি, প্রতি চার টনে আপনার চল্লিশ হাজার টাকা সেভ। চল্লিশ হাজার টাকার লাগে আপনি আরো আট হাজার টাকা দিয়ে আপনি আরেক টন খাবার নিতে পারতেছেন আমাদের থেকে।
হ্যাঁ, রাইট।
আমাদের এখন যেহেতু এই জায়গায় দুইশো হাঁস আছে, এই জায়গায় আমাদের আর কি এখন দেড় টন দেড় টনের মতন খাবার লাগে। আমি প্রতিদিন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখলে হাঁস যদি সুস্থ থাকে, কোনো সমস্যা যদি না হয় আর কি একশো পঞ্চাশ চল্লিশ এরকম ষাট এরকম আপ ডাউনে থাকে আর কি।
তাহলে আপনি কত পার্সেন্টেজ পাইছেন?
আমি আশি পঁচাশি নব্বই এরকম পাইতেছি। ফ্যামিলির লোকে আমার প্রথমে আর কি সাপোর্ট দেয় নাই, যেই সময় আর কি আমি বাচ্চা ফুটানোর আর কি একটা মেশিন কিনি আর কি বড়, ওই সময় আমার বাসার থেকে আমার কোনো সাপোর্ট দেয়নি আর কি। যে সময় আমরা ডিমটা ইন্ডিয়াতে ক্রয় করে আনি আর কি, আমি আর কি বর্ডারের মাধ্যমে আর কি আমাদের এই জায়গায় কাজ করে যে ওই লোকগুলা আসে আর কি, ওগো মাধ্যমে আমি ডিমগুলো যখন ক্রয় করে আনি আর কি ইন্ডিয়া থেকে, পরে যখন ডিমগুলা মেশিনে দিছি, ওই সময় আমার ফ্যামিলি আমারে বকাবকি করছে, এটা দিয়া কি হইব, এই হয়েছে হ্যান হয়েছে ত্যান হয়েছে, বহুত কিছুই করছে। পরে যেন আল্লাহর মালিক পঁচিশ দিন পর ছাব্বিশ দিনের দিন বাচ্চা যেন আমার বের হওয়া শুরু হয়েছে মেশিন থেকে, ওরা আর কি ওই সময় ওই সময় আমার কেউ সাপোর্ট দেয় নাই, শুধু একমাত্র আমার মা আর কি আমার সাপোর্ট দিয়া গেছে আর কি। কয় বাবা যত ঝড় তুফান আইক তুমি সামনে আগাই যাও, যা হইব সেটা মা বুঝি, তোমার যদি কোনো টাকা পয়সাও লাগে সেটা মা দেখবো আর কি। পরে আর কি ওই হিসাবে আর কি না মা আর কি মা আর কি আমার অনেক সাপোর্ট করছে। আমার মা প্রথমে আর কি করে নাই, বাচ্চা ফুটার পরে আর কি মা অনেক সাপোর্ট করছে আমার। আমার গতিকে কোনো প্রবলেম হয় না। যদি আমি যদি এলাকার ভিতরে পারতাম তো আমার আমার গতিকে আমার এলাকার অনেক দশ বারো জন ভাইয়ের অনেক সমস্যা হইতো, এবং কি তাদের যাতায়াতের সমস্যা হইতো, একটা বায়ু দূষিত একটা সমস্যা, ওই সমস্যাগুলো হইতো আর কি।
গ্যাস।
এই জন্য আর কি আমি একটা নিরিবিলি একটা জায়গা আর কি ডিসিশন করছি আর কি আমার এই জায়গায়। এখন তো যেহেতু মাঠ ফাঁকা আছে আর কি, মাঠে আমরা চড়ানো লাগে না, মাঠে ছাইড়া দিলে আর কি মাঠে চলে যায়। সকালবেলা একবার খানা দিলে সারে। ডিমগুলো আর কি আমরা বিক্রি করে দিই আর কি। এই ডিমগুলা আপাতত এখন যেহেতু মৌসুম গরম, বৈশাখ মাস, তারপরও আমরা আলহামদুলিল্লাহ পনেরো টাকার মতন পাইতেছি। অনেক সময় চোদ্দ, সাড়ে চোদ্দ, পনেরো এর ভিতরে থাকতেছে।
এটা সবসময় কি আপনি ডিমের আড়তে ডিম দিয়ে থাকেন নাকি?
আমরা সব সময় দিই আর কি, অল টাইম।
আচ্ছা, আপনি এই হাঁসগুলোতে একটা ডিম চোদ্দ টাকা পনেরো টাকা পার ডে পান, একটা হাঁসের পিছনে খরচ আছে কত টাকা, ব্যয় কত?
একটা হিসের পিছনে প্রায় আপনার দৈনিক ওষুধ খরচ টরচ মিলে প্রায় আপনার ষাট টাকা সাড়ে ষাট টাকার মতন খরচ পড়ে।
তাহলে আপনার টাকা
আমি এইটা পরীক্ষা দেইনি আর কি।
আপনি তাহলে পরীক্ষা সেভেনে পরীক্ষা দিয়ে তারপর এইটি ভর্তি ছিলেন, পড়ালেখা বন্ধ করেন
হ্যাঁ, পড়ালেখা বন্ধ করে দিছি।
কেন? পড়ালেখা বন্ধ ছিল?
পড়ালেখা বন্ধ করে দিছি ওই সময় আর কি, বন্ধু বান্ধবের লগে দুষ্টামি করতাম, আড্ডা মাড্ডা দিতাম। স্কুলে যাওয়ার কথা কইলে বই নিয়ে তাল গাছের তলে ধুইয়া দিতাম। ওই সময় তো তাল গাছ গাব গাছ ছিল, আমরা ওইগুলোর মিলে যাইতাম, যাই আর কি এভাবে আর কি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।